ইসলাম, নির্বাচন নিয়ে টানাপোড়েন, আপনি জানেন যে বিএনপি আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, সেখান থেকে বেরিয়ে তারা সন্তুষ্ট না সে আলোচনায়। সরকারের পক্ষ থেকে অঙ্গীকার করা হয়েছে জুনের মধ্যেই নির্বাচন দেবেন তারা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের এই অঙ্গীকারের প্রতি রাজনৈতিক দলগুলোর আস্থা আছে কি নাই, আপনার কি মনে হয়?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং বেশ কয়েকটা প্রোগ্রাম ইদানিং লেট করে জয়েন করা হচ্ছে, এই কারণে আমি প্রোগ্রামগুলো অ্যাভয়েড করছি। কারণ কি বলবো, টেলিভিশনে যে গত 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে ভোটের জন্য, গণতন্ত্রের জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি, রাজপথে কথা বলেছি। এখন যে সরকার গঠিত হয়েছে সেটা তো আমাদের সকলের সমর্থিত সরকার, আমরা সকলে সাপোর্ট দিয়েছিলাম বিধায় সরকার হয়েছে। তাহলে এখন এই সরকারের বিরুদ্ধে কাকে পক্ষ বানাবো আর কাকে প্রতিপক্ষ বানাবো, এই কারণে আলোচনাটা আমি কমফোর্ট ফিল করি না। তারপর অনেকের জোরাজুরির কারণে আসি। আজকের মিটিংটা আমি ব্যক্তিগতভাবে খুব আপসেট, মিটিংয়ের বিভিন্ন স্টেক হোল্ডারদের কমেন্ট শুনে, বিশেষ করে প্রধান রাজনৈতিক দল সরকারের প্রতি যাদের একটা আইন শৃঙ্খলা বাহিনীর বাইরেও একটা ব্যাপক ধরনের বলা চলে বলয় তৈরি করে সরকারকে স্টেবল করার জন্য, আইন শৃঙ্খলা বাহিনীকে ফাংশন করার জন্য সহায়তা করেছে বিএনপি। এই যে সরকার গঠনের পরপরই যে পুজোটা হলো, ওই আর্মি কিংবা পুলিশ দিয়ে এই পূজা নির্বিঘ্নে করতে পারতেন না যদি সারা দেশে বিএনপির নেতাকর্মীদেরকে তারেক রহমান একটা ইনস্ট্রাকশন না দিত। আমার একটা অভিজ্ঞতা, হয়তো কেউ বলতে হয়েছে বিপিনুর বিএনপির দালালি শুরু করছে, কিন্তু বাস্তবতা এটা বিএনপির এই মুহূর্তে বাংলাদেশে বিএনপির যে ওয়ার্ড পর্যায় পর্যন্ত একটা সুসংগঠিত কর্মী বাহিনী বা দল সেটা বিএনপির আছে, তারা গভর্নমেন্টকে স্টেবল করার জন্য সেটা কাজ করেছে। বিএনপি আমরা সবাই সাপোর্ট দিয়েছি। আজকের মিটিংয়ের আগেই এজেন্ডাটা আমরা মিডিয়ার মাধ্যমে কিংবা বিভিন্নভাবে আমরা জেনেছি যে বিএনপি একটা রোড ম্যাপ চায়। কারণ আমি ক্ষমতায় ছিলাম না, আমি এমপিও ছিলাম না, শামা আপা এমপি ছিলেন, আপা তারা বড় একটা দল, অনেকদিন এক্সপিরিয়েন্স আছে।
না না, হাসিনার আমলে ইলেকশন করছে।
সো দেশ বিদেশে কি কি কুকিং হচ্ছে বিহাইন্ড the scene, পর্দার আড়ালে কিংবা নতুন নতুন মেরুকরণ, সেটা আমার চেয়ে বিএনপির কাছে ভালো ইনফরমেশন আছে। সো বিএনপি মনে করতেছে যে ইলেকশন নিয়ে এক কিছু কুকিং হচ্ছে behind the scene. So election একটা সুস্পষ্ট রোড ম্যাপ চিফ অ্যাডভাইজারের কাছ থেকে তারা চায়, সেটা নিয়েই মূলত তারা আজকে আলোচনায় গিয়েছিল। সেখানে বিএনপির মহাসচিব এখন সোশ্যাল মিডিয়াতে এখন অনেক অনেক কথা বলতে পারবে, কিন্তু এই বুড়ো বয়সে এই ভদ্রলোকের যে ডেডিকেশন, 7-8 বছরে তো আমার মতো ইয়ং সেম এইজের দেখতে গেলে যে I was the only VP, 28 বছর পরে 7-8 বছরের লড়াই সংগ্রামের একটা আইকনিক লোক ছিলাম, নিজের ঢোল নিজে পিটাইতে হচ্ছে, কারণ কেউ বলছে না। মিডিয়া ওই আগে আওয়ামী লীগ বাজাইতে, এখন আবার নতুন যারা আইসে এখন তাদের গান, মুক্তিযুদ্ধের একটা ইতিহাস যেমন আওয়ামীকরণ, এখন আবার একটা নতুন মেরুকরণ হচ্ছে, সেই জায়গাতে কিছু বলতে হচ্ছে যে এই কারণে। তারপর আমরা মনে করি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক মুভমেন্ট রাজনীতিতে একটা নতুন শেপ দিয়েছিল, বাম ডান বিএনপি সহ যে আমরা আন্দোলনটা করেছিলাম, তার মধ্যে সজ্জন ব্যক্তি খুব যখন বলে যে আমরা সন্তুষ্ট নই এবং আমরা আশঙ্কা করছি দেশ একটা খারাপ পরিস্থিতির দিকে, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক দিকে যেতে পারে, সো তার মানে বোঝা যাচ্ছে মিটিংটা ফ্রুটফুল হয় নাই, যে কারণে আমরা আপসেট এই কারণে যে সামনের পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে। এটা কিছু কথাবার্তা উপদেষ্টা বলেন কিংবা সরকার যাদেরকে পৃষ্ঠপোষকতা করছে, সদ্য জন্ম নেওয়া দল যাদের রেজিস্ট্রেশন হয় নাই, বিনিয়োগ সম্মেলনে আপনার বিএনপির পরে জামাত একটা বড় দল অস্বীকার করা ওই নাই, এখনও ভোটের রেশিওতে বিএনপির পরে হয়তো তাদের এটা থাকবে, সেটা অ্যাকসেপ্ট করা যায়। একটা নতুন দল, জেলায় কমিটি হয় নাই, উপজেলায় কমিটি হয় নাই, রেজিস্ট্রেশন তো দূরের কথা, বিনিয়োগ সম্মেলনে থার্ড পার্টি হিসেবে তারা আপনার ওখানে ইনভাইটেশন পায় because of due to government sympathy বা গভর্নমেন্ট পৃষ্ঠপোষকতা। আবার আজকে মার্কিন এই প্রতিনিধিদের সাথে বিএনপি জামাতের পরে তারা, মানে তাদেরকে ওইভাবে দেখানো হচ্ছে। সো তার মানে তো পরিষ্কার যে গভর্নমেন্ট এই পার্টিটাকে স্পেস দিচ্ছে, চাচ্ছে হয়তো অনেকের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর জন্য, কিন্তু এটা মক্কা বহুদূর। হ্যাঁ, একটা রাজনৈতিক দল এই বাংলাদেশের ইতিহাসে সরকারের আনুকূল্য নিয়ে কিংস পার্টি হয়, তাহলে এরশাদই সবচেয়ে বড় দল হইতো এই দেশে, প্রায় 9 বছর ক্ষমতায় ছিল। আমি উইথ ডিউ রেসপেক্ট তুষার ভাই, তার রাজপথের সংগ্রামের চেয়ে আমি নিজেও তার কথাবার্তাকে পছন্দ করি, যে মেধাবী মানুষ, যুক্তি দিয়ে সুন্দর করে কথা বলতে পারেন, আগেও লেখালেখি করতেন, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। আমরা ওই গণতন্ত্র মঞ্চ বা একসাথে কাজ করার সুবাদে খুব বেশি কাছাকাছি মেশানো হলেও চিনতাম। কিন্তু তুষার ভাইদের এটা, বা আমি বিশেষ করে এনসিপির মধ্যে তুষার ভাই, জাবিন, আরও 4-5 জন আছে যারা খুব ভোকাল কথাবার্তা বলে, তাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে। যে আমি বিএনপির আজকেও একটা সমালোচনা করেছি, বিএনপির ইউনিয়নের সেক্রেটারি আমাদের এক ছাত্র নেতাকে চড় মেরেছে। এটার আমি ফেসবুকে আমার 18 মিলিয়ন ফলোয়ার, সেই অ্যাকাউন্ট থেকে আমি বলেছি যে বিএনপির নেতাকর্মীদের এই বিষয়ে সংযত এবং সহনশীল হওয়া দরকার, তাদের না হলে বৃহৎ সম্ভাবনা ক্ষতিগ্রস্ত হবে। আমি বলছি একই সাথে আমি এই এনসিপির বিশেষ তুষার ভাই সহ যারা মিডিয়াতে কথা বলেন তাদেরকেও এটা বলবো যে তারা কথা বলার সময় এমনভাবে বলা উচিত না যে আমরাই সব অসম্ভব সফল করেছি এবং এই মুভমেন্টের এর ক্ষেত্রে আমরাই কৃতিত্বের দাবিদার। এখানে নাহিদ জানে, আসিফ জানে, এখানে আরও তারা জানে যে কীভাবে এই আন্দোলনকে পলিটিক্যালি আমরা ট্যাগ করেছি।
জি
আপনার মনে আছে আমি 19 তারিখ গ্রেপ্তার হয়েছিলাম। আন্দোলনের সাথে সম্পৃক্ততা না থাকলে রাজনীতিবিদদের মধ্যে এই লেভেলের মধ্যে প্রথম আমাকে গ্রেপ্তার করেছে, এমনি এমনি তো গ্রেপ্তার করে, একটা কানেক্টিভিটি আছে। সো সেখানে যখন লাইক এনসিপির কিছু নতুন নেতৃবৃন্দ এমনভাবে নিজেদেরকে উপস্থাপন করে যে আওয়ামী লীগের মতো তারাই এই আন্দোলনের একমাত্র ঠিকাদার, তো এইটা মানুষকে বিভ্রান্ত করে। এবং ওই যে বলছি 5ই অগস্টে আমাদের যে একটা ইউনিটি ছিল, যার ফলে একেবারে ন্যাশনাল কনসেনসাসে একটা গভর্নমেন্ট হয়েছে যেখানে ছাত্র 2-3 জন প্রতিনিধি গেছে, আবার তারা একটা দল করলো ওই ইয়া থেকে এসে ভালো দল করতে পারে, তাহলে তাদের উচিত ছিল না সবার রিজাইন করে পলিটিক্সের মাঠে এসে। তো একদিকে তারা দুইজন আবার ওখানে রয়ে গেছে, আর যতই তারা বলুক যে না গভর্নমেন্ট আমরা দল করছি, নাহিদ পদত্যাগ করে আলাদা গেছে, ভাই গভর্নমেন্টের সাথে তাদের একটা নেক্সাস তৈরি, এটা আমরা জানি না। কিংবা ইউনূস স্যার যখন বলেন যে ছাত্র আমার নিয়োগকর্তা, চিফ অ্যাডভাইজার যদি এই কথা বলেন, বাকি অ্যাডভাইজাররা কি মনে করবে যে না তারা তো আমার ঈশ্বর, because তারা না থাকলে আমি টিকতে পারবো না। সো এই যে তাদেরকে বিভিন্ন ধরনের প্যাট্রোনাইজ করে রাজনীতি একটা চটকদার বিরোধিতা এবং তর্ক বিতর্কের মাধ্যমে দেখানো হচ্ছে যে এনসিপি হচ্ছে সরকারি পার্টি, বিএনপি বা অনেকে আছে বিরোধী দল, এটা আমাদের জন্য ভালো হচ্ছে না। তো আজকের মিটিংয়ের মাধ্যমে আমরা ভালো কিছু আশা করেছিলাম, সেটাও হয় নাই। এখন একটা আনসার্টেন পরিস্থিতির দিকেই বোধ হয় আমাদের রাজনৈতিক এবং দেশের গন্তব্য আমার মনে হচ্ছে।
না, নির্বাচন যদি জুন মাসে হয় তাহলে অসুবিধাটা কোথায় নূর?
জুন মাসে কেন ইলেকশন হবে? এই জুন মাসে কি সরকারকে আমরা বসার সময় বলে দিয়েছিলাম যে আপনারা জুন পর্যন্ত থাকবেন? সে সময় আলাপ ছিল পরিষ্কার যে এই পরিস্থিতি যেহেতু আমরা গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোকে নিয়ে কোন পার্টি যাবে কোন পার্টি যাবে না, ন্যাশনাল গভর্নমেন্ট হলে বা বিভিন্ন ধরনের সেই ক্ষেত্রে একটা হয় নাই। যাই হোক, যে সেখানে যা আমি যদিও ন্যাশনাল গভর্নমেন্টের পক্ষের লোক, আমি বক্তৃতা দিয়েছি, বিবৃতি দিয়েছি, কিন্তু আমি তো জাতীয় স্বার্থে অবশ্যই আমি রেসপেক্ট করে প্রয়োজন আমার অবস্থান থেকে আমি সরে আসবো। তো সেই জায়গা থেকে ইলেকশন আমরা শুরুর দিকে এই গভর্নমেন্টের প্রতি, এবং আমার বক্তব্য দেখবেন সোশ্যাল মিডিয়া এখনও আছে, যে আমি পরিষ্কারভাবেই বলছিলাম যে 2 বছরের জন্য জাতীয় ঐক্যমত্যের সরকার হওয়া দরকার। যদিও তুষার ভাই মাঝখানে একটা বক্তব্য বলেছেন, এটা আমি মনে করি যে এটা তাদের সঠিক দৃষ্টিভঙ্গি না, আরেকজনকে ইনসাল্ট করা বা তাদের ডেডিকেশনকে খাটো করে দেখা যায়। বিভিন্ন সকাল এক কথা বলে, বিকেল এক কথা বলে কেন? ওই হয়তো যে আমরা যখন শুরুর দিকে 2 বছর ন্যাশনাল গভর্নমেন্টের প্রশ্নে আমরা একমত ছিলাম, সেটা আমরা এন্ডোর্স করেছি, এখন আমরা করছি না। কারণ ন্যাশনাল গভর্নমেন্ট হলে সেখানে সকল দলের বা এন্টিটির একটা রিপ্রেজেন্টেশন থাকতো, এখন তো আর সেটা নেই। এখন যে সরকারটা আছে একটা বলয়ের সরকার, এবং সেই সরকারও আবার এনসিপিকে যেভাবে প্রমোট এবং প্যাট্রোনাইজ করে যেভাবে একটা রাজনৈতিক মেরুকরণ তৈরি করছে, তাতে সরকারের প্রতি কিছুটা আস্থাহীনতা রাজনৈতিক দলগুলোর তৈরি হয়েছে। যেই কারণেই বিএনপি এখন রোডম্যাপ চাচ্ছে। যেখানে আপনি দেখেন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা অন্য নেতারাও শুরুর দিকে কিন্তু রোডম্যাপ বা দিন তারিখের কথা বলে নাই, তারা বলেছিল যৌক্তিক সময়, সংস্কারের জন্য আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই। এবং বিএনপি সহ এখন এই 42 দল আমরা যারা যুগপৎ আন্দোলন করেছিলাম, আমাদের সাথেও বিএনপি এই সংস্কার নির্বাচন এগুলো নিয়ে আলাপ আলোচনা করে তারাও বলেছিল যে আমরা এখনই টাইম ফ্রেম বাই দেয় সরকারকে প্রেশারে না রাখি, এটা যৌক্তিক সময় ইলেকশন দেবে। এখন কেন বিএনপি ডিসেম্বরের মধ্যে টাইম ফ্রেম চাচ্ছে, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। এবং আমরাও মনে করি, আমরা বিএনপির সাথে রাজনৈতিক জোটে নেই, কিন্তু আমরা মনে করি যে একটা ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া এখন যদি এই গভর্নমেন্ট কন্টিনিউ করে সেক্ষেত্রে নানান ধরনের ষড়যন্ত্র বাসা বাঁধতে পারে এবং আমাদের
তার মানে কি কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য কি কালক্ষেপণ করা বা নির্বাচন একটু পিছিয়ে দেওয়া, এরকম কিছু কি?
সেটা প্লাস হচ্ছে আমাদের দেশের ইতিহাসে বা এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট যখন গঠিত, 1/11-এর গভর্নমেন্টের তিক্ত অভিজ্ঞতা আছে এবং শেষ পর্যন্ত তারা যদিও বিএনপি এটা তখন ধরতে পারে না যে বিএনপিকে কি গোহারা হারিয়ে দেখানো হয়েছিল যে নির্বাচনে বিএনপিতে হেরেছে, ওইটা তো একটা ম্যানিপুলেশন ছিল ইলেকশনে এবং এটা একটা ব্লু প্রিন্ট ছিল ন্যাশনাল ইন্টারন্যাশনাল চক্রান্তের অংশ। এই সামনে ওই ধরনের একটা পরিস্থিতি তো নির্বাচন কেন্দ্রীয় তৈরি হতে পারে, কারণ সরকারের তো বিএনপির সরাসরি লোক নেই, আমার গণ অধিকারের লোক নেই, লোক আছে এনসিপির, আবার তারা মাঠেও আছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি এখন দেশি বিদেশি জিও পলিটিক্স এবং অভ্যন্তরীণ পলিটিক্স নানান জায়গা থেকে ইলেকশনটা যত দ্রুত হয় তত আমাদের জন্য ভালো। এখন একটা বিষয় এখানে আমাদেরকে ক্লিয়ার থাকতে হবে, বারবার বলা হচ্ছে যে সংস্কার, সংস্কার সমস্ত কমিশন তাদের প্রস্তাবনাগুলো অলরেডি শেষ করে এনেছে।
জি
এখন যে সংস্কার করবেন চাইলে এক সপ্তাহের মধ্যে সব পার্টিকে ডাকেন। ইউনূস স্যার যেভাবে আরও চারটা যে জাতীয় ঐক্যমত্য সংলাপ ডাকলো না, টেবিলে ডাকেন, ইউনূস স্যার বলে দেখ যে এই এই সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করতে চাই, কোন পার্টি একমত কোন পার্টি একমত না জানান, যে একমত হবে একমত হবে, ওইটা ম্যাটার না। সরকারের ম্যান্ডেট আছে যে আমরা তাকে সংস্কার করার জন্য ম্যান্ডেট দিয়েছি, সংস্কার করুক, নির্বাচনটা দিয়ে দিক। তাদের কেন জুন পর্যন্ত যাওয়াই লাগবে?
জি।
এই আকাঙ্ক্ষা।